এই সিজনে যেতে হবে না আর দীঘা, সব চারিদিকে শুধু জল, ওই সাইডে মাথা তো দেখাই যাচ্ছে না, কি বলবো। এছাড়া জলের ঢেউ দেখতে পাচ্ছ তোমরা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে। Hello guys, welcome back to my our channel Guru Bhai vlogger. তো গুরু ভাই ভ্লগারে তোমাদেরকে জানাই স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই আছো ভালো, আর ভালো তো থাকতে হবে যেহেতু আমরা জি ভাইয়ের ফ্যামিলি মেম্বার। আজকে আমরা এসেছি মালদা ভাটরা বিলে ঘুরতে, সেটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। আর এখানে কেমন কতটা কি জল হয়েছে সব কিছু তোমাদেরকে দেখাবো। পিছনে দেখতে পাচ্ছ ভাটরার সেই ভাইরাল ব্রিজ, ঠিক আছে। আর এই সাইডে প্রচুর প্রচুর ঢেউ আছে, কিন্তু একটু হালকা বৃষ্টি পড়ছে, যে কারণে আমরা এখন নৌকাতে আছি, ঠিক আছে, মানে একটু ছাউনিতে আর কি। তো এবার আমরা যাবো পিছনের দিকে, বৃষ্টিটা প্রায় ছাড়লো। তো চলো দেখতে হোক, প্রচুর প্রচুর এনজয় হবে আজকে ভিডিওটাতে। আর পুরো ডিটেলস দেবো তোমাদের কতটা কি জল আছে না আছে, ঠিক আছে। আর এখানে ঢেউ তো মারাত্মক হচ্ছে, শুধু একটাই কথা, আর যেতে হবে না দীঘা, চলে আসো মালদা ভাটরাতে। দেখতে পাচ্ছ কালো কালো জল, কিন্তু সেটা শুধু এই সাইডে, ওই সাইডে একেবারে পরিষ্কার পিওর জল আছে, ঠিক আছে। মানে পান করতে পারবে না তোমরা, কিন্তু চান অবশ্যই করতে পারবে। এই সিজনে যেতে হবে না আর দীঘা, চলে আসো মালদার ভাটরা বিলে, একেবারে সমুদ্র ফিল নিতে। দেখতে পাচ্ছ কত সুন্দর। এখন তো এই সাইডটাতে আছি, আর সামনের দিকে তো ওই পারে কিছু দেখাই যাচ্ছে না, একেবারে প্রচুর ঢেউ আছে, বৃষ্টি পড়ছে, তাই জন্য আমরা একটা নৌকাতে দাঁড়িয়ে আছি আর কি। তো চলো সামনের ভিউগুলো দেখাবো তোমাদেরকে, অসুবিধা নাই। এসেছে শিশির, এই যে গোবিন্দ, দুজনেই ব্যাগ ট্যাগ রেখে দিল, এখন জলে নাম। গাইস ভাটরাতে এসে মানে বৃষ্টি, কি বলবো, বৃষ্টি পড়ছে খুবই, ঠিক আছে। আমরা নামতে মাত্র, টোটো থেকে নামতে মাত্র বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো যে কারণে একটা নৌকাতে আছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর নৌকাতে একটু ছাউনি করা আছে, তো এখানে দাঁড়িয়ে আছি। তো বৃষ্টিটা কমতে গেলে তারপরে যাবো, একটু দেখি চান টান করবো নাকি, ঠিক আছে। তো দেখতে থাকো আজকের মানে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। আর তোমাদেরকে তো বলতেই চাই ভাই, ছেড়ে দাও দীঘা যাওয়া, চলে আসো মালদার ভাটরা বিলে, মানে অসম্ভব সুন্দর, দীঘার থেকে বেশি ভালো এনজয় করতে পারবে এরকম, আর কম খরচায়। তো যে দেখতে পাচ্ছ তোমরা সেই ভাটরার সেই ভাইরাল ব্রিজ যেটা বানানো হয়েছিল, কিন্তু কিছুদিন আগে তোমরা আসতে গেলে এটা মানে পুরো ডুবেছিল, এখন একটু জলটা নেমেছে, যে কারণে মানে ব্রিজটা দিয়ে হাঁটা যাচ্ছে, নাহলে এখান থেকে পুরোটা জল ছিল, চারিদিকে শুধু জল, ওই সাইডে মাথা তো দেখাই যাচ্ছে না, কি বলবো, ঠিক আছে।
বটেই।
আর এই ব্রিজ দিয়ে একটু বেরোতে গেলেই, ঠিক আছে, সামনে এই ঢেউটা তোমরা দেখতে পাবে। বৃষ্টি পড়ছে, কি বলবো, মানে একটু ফোটা ফোটা ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে ক্যামেরাটা হয়তো। তো যতদূর পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটু কাদা কাদা হয়ে আছে, এই সাইডটাতে জল ছিল যেহেতু। তো সামনে যাচ্ছি আমরা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ জলের ঢেউ দেখতে পাচ্ছ তোমরা, জলের ঢেউটা শুধু দেখো একবার, অসম্ভব লেভেলের ঢেউ, ঠিক আছে, সাংঘাতিক ভাই, ফিল তো আসছে।
ঢেউ দেখেছো ভাই? আর বেশি বাড়িতে বসে থাকো না, তাড়াতাড়ি চলে আসো মালদার ভাটরা বিলে। আর না আসতে গেলে তোমরা মিস করবে, এইটুকু বলে দিতে পারি। কিন্তু এত সুন্দর পরিবেশ কি বলবো, আর হাজার হাজার টাকা খরচা করে দীঘা যেতে হবে না তোমাদেরকে, ঠিক আছে? এখানে আসতে গেলে তোমরা দীঘার ফিল পাবে, ঠিক আছে? বলা যায় মিনি দীঘা, মালদার মিনি দীঘা বলা যেতে পারে, ঠিক আছে? বৃষ্টিটা জোরে চলে এসছে, তো এখন যেতে হবে একটু ইসের দিকে, ঠিক আছে? বৃষ্টি, প্রচুর বৃষ্টি চলে এসছে। কি বলবো, এতটা সাংঘাতিক আমি ঠিক বুঝতেই পারিনি, ঠিক আছে? দেখো প্যান্ট ট্যান্ট সব ভিজে গেল গাইস, প্যান্ট পুরো শেষ, তাই জন্য প্যান্টটা খুলে হাফ প্যান্ট পরে আসলাম ভাই, কি করা যাবে বলো। গাইস এই লোকেশনে এসে একটাই শুধু গান মানে মনে হচ্ছে, সেটা হলো আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, ও আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। ভাই ট্রাই করলাম একটু, কেমন লাগলো গানটা অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? আমি সাধারণত গান টান গাই না, তো এটা মানে একটু মানে মন থেকে আসলো গানটা, ওই জন্য গাইলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট। ভাবছিলাম জলে নামবো, কিন্তু জলের যা ঢেউ আর যা মানে প্রচুর, এই জায়গাটাতে দাঁড়িয়েছি একটু উঁচু আছে, আর এইটুকুটাতে মানে মোটামুটি এক কোমর জল হবে, ঠিক আছে? ওই জন্য মানে নামার ঠিক সাহস হচ্ছে না, কি বলবো। এই যে শিশির যাচ্ছে ওই সাইড দিয়ে। শিশির কোথায় যাচ্ছিস রে? শিশির শিশির বলছে ওই পাশে যাবে, কিন্তু জল মানে যা ঢেউ আছে তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। আর সাক্ষাৎ দেখার জন্য অবশ্যই আসো ভাটরা বিলে। এই দেখতে পাচ্ছ কতটা জল, এই যে শিশির নামছে ওখানে, ওখানে এক হাঁটু জল হয়ে যাচ্ছে। এখান থেকে মানে এখান থেকে আমি যদি এই জায়গাটাতে নামি তাহলে এক হাঁটু জল আছে। ওই সাইডে দেখতে পাচ্ছ দূর দূর অব্দি কোনো মানে সীমানা দেখাই যাচ্ছে না বললেই চলে, ঠিক আছে? পুরোটা একবারে মনে হচ্ছে আকাশ যে মিশেছে ওই সাইডে। আর এটা সাধারণত সমুদ্র ক্ষেত্রে হয়। আর এই ভাটরা বিলে এত সুন্দর অপরূপ তোমরা দৃশ্য দেখতে পাবে। উপর দিয়ে আছে মেঘ, ঠিক আছে, আর নিচে জল, আর জলের ঢেউটাও খুব সুন্দর, মানে কি বলবো অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ ভিউ। এতক্ষণ ছিলাম আমরা ওই সাইডটাতে, এখন আসলাম এই সাইডটাতে। এই সাইডটাতেও মোটামুটি ঢেউ ঢেউ ভালোই আছে।
বন্ধুরা এতক্ষণ তো সব কিছু ঠিকঠাকই ছিল, দেখতে পাচ্ছিলে তোমরা, কিন্তু এই যে দেখো ওইদিকে দেখো ভাই মেঘ না কি বলছো, জল পুরো কালো হয়ে গেছে, উপরে আকাশ দেখো পুরো কালো হয়ে গেছে, পুরো মেঘে একবারে ছেয়ে গেছে। যদি এক্ষুনি আমরা এখান থেকে না পালাই তাহলে তো আজকে শেষ, পুরো একেবারে ভিজে যাবো। তো আমরা এক্ষুনি বেরোতে হবে আমাদের।
এই সাইডেও ভাইরাল তাল বাগান টাগান আছে, দেখতে পাচ্ছ তোমরা, অনেক তালের গাছ আছে।
সরকার দেখি করে।
ওই সাইডটাতে আছে বাগানটা, তাল বাগানটা ভাইরাল তাল বাগান।
গাইস ভাটরাতে আসলাম যখন তখনও বৃষ্টি, এখন যাচ্ছি তাও বৃষ্টি দেখতে পাচ্ছ, সেই বৃষ্টি টিষ্টি পড়ছে। টোটোতে করে বেরিয়ে গেলাম। তো আজকে ব্লগটা শেষ হচ্ছে এখানে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।